আমি হলাম সাগর, তুমি হলে ঢেউ, চুপি চুপি প্রেম করব, জানবে না তো কেউ। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে? নীল আকাশে তারার মেলা, মধ্যরাতে চাঁদের খেলা, মিষ্টি সকাল শিশির ভেজা, শুধু দেখো আমার প্রেমের কত মজা। মুখ দিয়ে নয়, হৃদয় দিয়ে ভালোবাসি বলতে চাই, আবার জন্ম হলে যেন তোমাকে আমি পাই। SMS হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটোন হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে। আবার কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে আসি আমি তোমার নয়ন জুড়ে। ভালোবাসা স্বপ্ন নীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো তেমনি পবিত্র। তুমি আমার রঙিন স্বপ্ন, আমার চাঁদের আলো, তাই তো তোমায় বেসেছি এতটা ভালো। স্কুল লাইফে তোমায় দেখি, কলেজ লাইফে প্রেম, হাতের মাঝে উল্কি এঁকে লিখেছি তোমার নেম। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। পাখির ঠোঁটে চিঠি দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো। রাতের আকাশে অনেক তারা, একলা লাগে তোমাকে ছাড়া, ভাবি শুধু তোমার কথা, কেমনে আছো আমাকে ছাড়া।